জেনে অবাক হবেন, হাওড়া ব্রিজের ওপর দিয়ে প্রথম যে গাড়িটি চলেছিল সেটি ছিল একটি ট্রাম। হ্যাঁ, 1943 সালে সেতুটি জনসাধারণের জন্য খুলে দেওয়ার পর ট্রাম চলাচল শুরু হয়। এর আগে ব্রিজটির নিচে একটি ভাসমান সেতু ছিল, যার উপর দিয়ে গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, এমনকি গবাদি পশুরা পর্যন্ত চলাফেরা করত। হাওড়া ব্রিজ শুধুমাত্র কলকাতা আর হাওড়ার মধ্যে সংযোগকারী একটি সেতুই নয়, এটি ইতিহাসেরও একটি জীবন্ত সাক্ষী। এর ক্যান্টিলেভার ডিজাইনটি বিশ্বের অন্যতম সেরা স্থাপত্যের উদাহরণ। 1862 সালে এই সেতু নির্মাণের পরিকল্পনা শুরু হলেও নানাবিধ কারণে এর কাজ পিছিয়ে যেতে শুরু করে। অবশেষে 1936 সালে বিখ্যাত স্থপতি স্যার ব্যাডফোর্ড লেসলি এর নকশা তৈরি করেছিলেন এবং 1942 সালে সেতুটির নির্মাণ কাজ শেষ হয়। এই সেতু শুধুমাত্র একটি স্থাপত্যের নিদর্শন নয়, এটি কলকাতা শহরের এক অবিচ্ছেদ্য অংশ। হাওড়া ব্রিজ তৈরি হওয়ার পর কলকাতার হাওড়ার মধ্যে যাতায়াতের সুবিধার জন্য ট্রাম চালু করা হলেও নানাবিধ কারণে 1993 সালে সেই ট্রাম চলাচল বন্ধ করে দেওয়া হয়। কলকাতা তথা ভারতবর্ষের এক অন্যতম আইকনিক স্থান হাওড়া ব্রিজ। এই ব্রিজ নিয়ে আপনার কাছে যদি কোনো তথ্য থাকে তাহলে কমেন্ট সেকশানে তা শেয়ার করতে ভুলবেন না। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।